আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। আজকের আলোচনার বিষয় হল আল্লাহ প্রতি ভরসা বা তাওয়াক্কুল। আমরা প্রতিদিন জীবনে নানা সমস্যার মধ্যে পড়ি। কখনো চাকরি নিয়ে চিন্তা করি, কখনো স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় ভুগি, কখনো আবার ভবিষ্যৎ নিয়ে হতাশ হয়ে যাই। অনেক সময় আমরা মানুষের উপর নির্ভর করি, কারো সাহায্য আশা করি, কিন্তু ভুলে যাই যে প্রকৃত ভরসার জায়গা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাওয়াক্কুল মানে অলস বসে থাকা নয়, বরং নিজের সর্বোচ্চ চেষ্টা করা আর ফলাফলকে পুরোপুরি আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। Quran এ আল্লাহ বলেন, আর যে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক, আয়াত নম্বর ৩। এ আয়াত আমাদের শেখায় যে আমরা যত কষ্টেই থাকি না কেন, যদি আল্লাহর উপর নির্ভর করি, তবে আল্লাহ অবশ্যই আমাদের জন্য সমাধান বের করে দেবেন। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর সত্যিকার ভরসা করতে, তবে আল্লাহ তোমাদের রিজিক দিতেন যেমন তিনি পাখিদের দেন। তারা সকালে ক্ষুধার্ত অবস্থায় বের হয় আর সন্ধ্যায় ভরপেট ফিরে আসে। এই হাদিস আমাদের শেখায় যে চেষ্টা করতে হবে, ঘর থেকে বের হতে হবে, পরিশ্রম করতে হবে, কিন্তু শেষ ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দিতে হবে। তাওয়াক্কুলের প্রকৃত মানে আমরা অনেক সময় ভুল বুঝি। কেউ কেউ ভাবে শুধু দোয়া করলেই হবে, আর কিছুই করার দরকার নেই। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, প্রথমে উটকে বেঁধে রাখো, তারপর আল্লাহর উপর ভরসা করো। অর্থাৎ চেষ্টা না করে শুধু আল্লাহর উপর নির্ভর করা ভুল, আবার চেষ্টা করে ফলাফলের বিষয়ে উদ্বিগ্ন হওয়াও ভুল। আমাদের যা করতে হবে তা হলো চেষ্টা করা, পরিকল্পনা করা, দোয়া করা এবং ফলাফল সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দেওয়া। আল্লাহর উপর ভরসা করলে জীবনে অনেক উপকারিতা আসে। প্রথমত, দুশ্চিন্তা কমে যায়, কারণ আমরা জানি ফলাফল আল্লাহর হাতে। দ্বিতীয়ত, মনে প্রশান্তি আসে, কারণ আমাদের ভরসা সবচেয়ে শক্তিশালী সত্তার উপর। তৃতীয়ত, মানুষের উপর নির্ভরশীলতা কমে যায়, আর মানুষ যখন প্রত্যাখ্যান করে তখন আমরা ভেঙে পড়ি না। চতুর্থত, দুনিয়ার কষ্টের মাঝেও আশা জাগে, কারণ আমরা জানি আল্লাহর পরিকল্পনা সবসময় সেরা। আর সবচেয়ে বড় উপকার হল আল্লাহর সাথে আমাদের সম্পর্ক আরও মজবুত হয়। Quran এ অনেক উদাহরণ আছে যেখানে আল্লাহর প্রতি ভরসার শক্তি দেখা যায়। যেমন মুসা আলাইহিসসালাম যখন ফিরাউনের সৈন্যদের হাত থেকে বাঁচতে সমুদ্র সামনে এসে দাঁড়ালেন, তখন তার সঙ্গীরা বলল, এখন তো আমরা ধরা পড়ব। কিন্তু মুসা আলাইহিসসালাম দৃঢ়ভাবে বললেন, কখনো না, নিশ্চয়ই আমার প্রতিপালক আমার সাথে আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। এরপর আল্লাহ সমুদ্রকে ভাগ করে দিলেন এবং মুসা আলাইহিসসালাম ও তার অনুসারীরা নিরাপদে পার হয়ে গেলেন। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করছিলেন, তখন গুহায় লুকিয়েছিলেন। শত্রুরা এত কাছে এসেছিল যে দরজার বাইরে দাঁড়িয়েছিল। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু ভয় পেয়েছিলেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভয় করো না, আল্লাহ আমাদের সাথে আছেন। এই দৃঢ় ভরসার ফলেই তারা নিরাপদে মদিনায় পৌঁছে গেলেন। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর উপর ভরসা শুধু অতীতের নবীদের গল্প নয়, এটা আজও আমাদের জীবনের জন্য জরুরি। ধরুন আপনি চাকরির চেষ্টা করছেন, অনেক ইন্টারভিউ দিচ্ছেন, কিন্তু পাচ্ছেন না।
হতাশ হবেন না, চেষ্টা চালিয়ে যান আর ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দিন। হয়তো তিনি এখনও সেই কাজটা আপনার জন্য ঠিক করেননি, হয়তো আরও ভালো কিছু আপনার জন্য অপেক্ষা করছে। আবার ধরুন কেউ অসুস্থ হয়েছে, অবশ্যই ডাক্তার দেখাতে হবে, চিকিৎসা নিতে হবে, কিন্তু আরোগ্য আসবে আল্লাহর পক্ষ থেকেই। একটি সুন্দর উদাহরণ শোনেন। এক দরিদ্র লোক প্রতিদিন বাজারে যেত, কাজ খুঁজত, কিন্তু কাজ পেত না। তবুও প্রতিদিন নামাজ পড়ত, আল্লাহর কাছে দোয়া করত। একদিন হঠাৎ এক ধনী লোক তাকে দেখে কাজ দিল। এর মাধ্যমে সে জীবিকা অর্জন শুরু করল। এখানে আমরা বুঝতে পারি, আল্লাহর পরিকল্পনা আমরা দেখতে পাই না, কিন্তু আল্লাহ সবসময় আমাদের জন্য উত্তম কিছু রাখেন। তাওয়াক্কুল মানে হল আশাবাদী থাকা। যত কষ্টই আসুক, যত বাধাই আসুক, যদি আমরা আল্লাহর উপর নির্ভর করি, তবে অবশ্যই রাস্তা খুলে যাবে। মনে রাখবেন, দুনিয়ার সব দরজা বন্ধ হয়ে গেলেও আসমানের দরজা সব সময় খোলা থাকে। প্রিয় দর্শক, উপসংহারে আমি শুধু এটুকু বলবো, মানুষ আপনাকে সাহায্য করতে পারে, আবার নাও করতে পারে, কিন্তু আল্লাহ কখনো আপনাকে একা ফেলবেন না। প্রতিটি সমস্যার মধ্যে তিনি সমাধান রাখেন। শুধু আমাদের ধৈর্য ধরতে হবে আর তার উপর ভরসা রাখতে হবে। আল্লাহ বলেন, আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি সর্বোত্তম অভিভাবক। সূরা আল ইমরান, আয়াত নম্বর 173। আসুন আমরা সবাই চেষ্টা করি সত্যিকারের তাওয়াক্কুলের মানুষ হতে। চেষ্টা করব, দোয়া করব, পরিকল্পনা করব আর ফলাফল সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দেব। আল্লাহ আমাদের জীবনের প্রশান্তি, বরকত এবং সঠিক পথ দান করুন। জাজাকাল্লাহু খায়রান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।